আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ আয়োজনে আজ আপনাদেরকে রান্না করে দেখাবো ইউনিক একটা সেমাইয়ের রেসিপি। ঈদের দিনে এমন একটা সেমাই রেসিপি থাকলে চলে, স্বাদ আর ঘ্রাণ দুটাই 100-র 100 হয়েছে। আপনাদের কিছুই করতে হবে না, শুধু এরকম সেমাই রান্না করে রাখবেন আর মেহমান এসে খেয়ে পুরোই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে। তো চলুন কিভাবে এই ইউনিক সেমাইটা আমি রান্না করেছি পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। আর অবশ্যই ঈদের দিনে এই ইউনিক সেমাইটা রান্না করে রাখবেন আর সবাইকে খাওয়াবেন। তো চলুন আমি এই সেমাইটা কিভাবে রান্না করেছি তো দেখতে থাকুন ভিডিওটা। এখানে আমি 1 চা চামচ পোলাও চাল নিয়েছি। চালটাকে আমি 15 মিনিটের মতন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণে অনেকটুকু ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি এই পোলাও চালটাকে পেস্ট করে নিব। ব্লেন্ডার অথবা শিলপাটা করা যায়, তো আমি পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে একটা সাইডে রেখে রেখে এরপরে এখানে আমি বাদাম নিয়েছি 3 ধরনের আর কিশমিশ। আপনাদের কাছে যেই বাদামে থাকুক না কেন ওই বাদাম দিয়ে বানানো যাবে। তো এখন আমি বাদামগুলো একটু কুচি করে নিব, যেহেতু একটু বড় বড় সাইজে, তো কুচি করে নিয়েছি। এখন এই বাদামগুলো একটা সাইডে রেখে এরপরে চুলা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ঘি। তো ঘিটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। তো ঘিটা দেখতে পাচ্ছেন গলে যাচ্ছে। ঘিটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব বাদাম আর কিশমিশটা। তো এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি কিশমিশটা ফুলে যাওয়া পর্যন্ত। তো ভালো করে ভেজে নেওয়া শেষ, দেখতে পাচ্ছেন কিশমিশও কিন্তু ফুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলোকে ঘি থেকে ঝরিয়ে উঠিয়ে নিব। তারপরে দেখতে পাচ্ছেন প্লেটে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা চিকন সেমাই প্যাকেটের অর্ধেক নিয়ে নিয়েছি, বাকি অর্ধেক রেখে দিয়েছি। এখন এই অর্ধেক এই ঘির মধ্যে আমি ভালো করে ভেজে নিব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু সেমাইটা পুড়ে যেতে পারে। তো ভালো করে ভেজে নেওয়া শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন এগুলোকে একটু মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে আর একটু পানি দিলে ভালো হবে। তারপরে এখানে আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের বদলে চিনিও দিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে স্বাদটা কিন্তু ভালোই আসে, তাই আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। এখন আমি দুধের গুঁড়া আর কনডেন্স মিল্কটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার ভালো করে মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি আগে যে পোলাও চালটা আমি পেস্ট করে রেখেছি ওই পোলাও চালটা পেস্ট করাটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন বলক এসে গেছে একটু। তারপরে দিয়ে দিচ্ছি একটু হাফ চা চামচ এলাচির গুঁড়া। এলাচির গুঁড়াটা দিয়ে আবারও ভালো করে নেড়ে টেড়ে নিচ্ছি। তারপরে ভেজে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। এলাচির গুঁড়া দিলে ফ্লেভারটা কিন্তু ভালোই আসে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলার মধ্যে আমি 5 মিনিটের মতো রেখেছি। তো সেমাইটা বেশিক্ষণ রাখা যাবে না চুলাতে, অল্পতে রেখে দিলে হয়ে যাবে। তো আমার সেমাইটা হয়ে গেছে পুরোপুরি। সেমাই যেরকম ঘ্রাণ এসেছে সেরকমই স্বাদও হয়েছে। তো আজকের এই সেমাই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। তো ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।